কালীগঞ্জের মৌতলায় বিএনপির কর্মী সমাবেশে অনুষ্ঠিত আপনারা দেখছেন কালিয়ার কণ্ঠ শেখ মারুফ হোসেন সাতক্ষীরা জেলা প্রতিবেদনে থাকছে বিস্তারিত সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার বারোই ডিসেম্বর বিকাল চারটায় মৌতোলা ইউনিয়ন পরিষদ চত্বরে কর্মী সভা অনুষ্ঠিত হয় এ সময় ইউপি সদস্য ফয়সাল কবিরের সভাপতিত্বে ও জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক কাজী রাব্বি হোসেনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিষ্ণুপুর ইউপির চেয়ারম্যান জাহাঙ্গীর আলম নলতা ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সদস্য আজিজুর রহমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ নুরুজ্জামান এস এম হাফিজুর রহমান বাবু কিসমাতুল্লাহ বাড়ি দফতর সম্পাদক শেখ খাইরুল আলম নজরুল ইসলাম নজু সদস্য শেখ রবিউল ইসলাম প্রমুখ এই সময় বক্তব্য বলেন অতীতের সকল ভেদাভেদ বলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে বলেন দলের দুঃখ সময়ের ত্যাগী নেতাকর্মীদের আগামীতে মূল্যায়ন করা হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে অন্যান্যদের মধ্যেও উপস্থিত ছিলেন জেলা ছাত্র দলের সাবেক সহ সভাপতি জাকির হোসেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শেখ ফারভেজ হোসেন উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক কাজী শরিফুল ইসলাম শেখ ফলা হোসেন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কাজী আবু সাইদ ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শেখ তহিনুর রহমান কাজী রফিক মুন্সির আবু তোরাব সুমন ইউনিয়ন তরুণ দলের সভাপতি রাসেল সহ উপজেলা ও ইউনিয়নের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন আমার মতো নাম দিয়ে রাখো পড়ে যেত এজন্য আমি আমার প্রিয় ভাই ভাই আর্জুন ভাইকে একটি কথা বলতে চাই আমরা মতলাই ইউনিয়ন থেকে তাদের এই ত্যাগের জন্য আমাদের যে ত্যাগ স্বীকার করে এসেছি আপনারা কম বেশি জানেন আমাদের রাজনীতি আপনাদের